বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এরকম ছবি খুবই ভাইরাল চলছে, খুবই ট্রেন্ডিং চলছে। দেখুন, আমার এই নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করেছি, আবার এই নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করেছি। আপনি চাইলে আপনার নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করতে পারবেন। এরকম ট্রেন্ডিং ছবি আপনি কিভাবে তৈরি করবেন এক ক্লিকে, তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এরকম ছবি তৈরি করার জন্য আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন Expert Mistry। Expert Mistry লিখে সার্চ করবেন। তারপর প্রথম ওয়েবসাইট expertmistry.com, এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। তারপর সার্চ আইকন এখানে ক্লিক করে সার্চ করবেন Gemini। Gemini এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। তারপর এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর এখন আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসবেন আস্তে আস্তে। নিচে আসার পর আপনি যদি এরকম নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করতে চান তাহলে এই ছবির নিচে যে প্রম্পট রয়েছে, ঠিক আছে, এই প্রম্পটটি আপনাকে কপি করতে হবে। এই ক্রিয়েট থেকে লাইভ পর্যন্ত পুরোটাই কপি করতে হবে। পুরোটা সিলেক্ট করবেন, এই লাইভ পর্যন্ত আপনাকে কপি করতে হবে। তো সিলেক্ট করে কপি করবেন পুরোটা। তারপর উপরে আসবেন, তারপর ডাউনলোড বাটন পাবেন, এই বাটনে ক্লিক করবেন। তারপর Gemini অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনি ইমেল দিয়ে সাইন আপ করবেন, লগ ইন করবেন এই প্রোফাইলে ক্লিক করে। তারপর নিচ থেকে প্লাস অপশানে ক্লিক করবেন, তারপর গ্যালারি অপশানের মধ্যে আসবেন। তারপর আপনার নর্মাল ছবিটি সিলেক্ট করবেন এখান থেকে, তারপর ডান করবেন। ডান করার পর এখন আপনি ওয়েবসাইট থেকে যে প্রম্পটটি কপি করেছেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখন আপনি সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড করবেন। তাহলে কিন্তু আপনার এই নর্মাল ছবিটি এরকমভাবে এডিট করে দেবে, ঠিক আছে, আপনাকে আর কিছুই করতে হবে না। তো দেখুন এখানে একটু অপেক্ষা করতে বলছে, এখানে আপনি একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার এই নর্মাল ছবিটিকে পুরোপুরি ওরকম ছবিতে এডিট করে দেবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করছি আমি, একটু পরেই দেখবেন যে আপনার ছবিটি পুরোপুরি এরকমভাবে তৈরি করে দেবে। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার ছবিটি পুরোপুরি এখন রেডি হয়ে গিয়েছে। এখন আপনি ছবিতে ক্লিক করবেন, তারপর ছবিটি ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ছবিটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনি আবার ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর আপনি যদি এরকম নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করতে চান তাহলে এই ছবির নিচে যে প্রম্পট রয়েছে এই প্রম্পটটি আপনাকে পুরোপুরি সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে এখান থেকে আপনি কপি করবেন। কপি করার পর আবার Gemini অ্যাপসের মধ্যে আসবেন। Gemini অ্যাপসের মধ্যে আসার পর আপনি আবার গোড়া থেকে Gemini অ্যাপসটি চালু করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আবার একইভাবে প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গ্যালারি অপশানের মধ্যে এসে আপনার নর্মাল ছবিটি সিলেক্ট করে এখান থেকে ডান করবেন। ডান করার পর এখন আপনি ওয়েবসাইট থেকে যে প্রম্পটটি কপি করেছেন ওই প্রম্পটটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখন আপনাকে প্রম্পটটি কাস্টমাইজ করতে হবে। এই প্রম্পটের মধ্যে কিন্তু আমার নাম লেখা রয়েছে, আমার নামের জায়গায় আপনাকে আপনার নাম দিতে হবে। দেখুন এখানে টেক্সটের জায়গায় যে Expert Mistry যে নামটি লেখা রয়েছে এই Expert Mistry নামের জায়গায় আপনার ফেসবুকের নাম দিয়ে দিবেন, ফেসবুক প্রোফাইলে নাম দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি যে নাম দেবেন সেই নাম কিন্তু ওখানেই লেখা থাকবে। তো Expert Mistry এই নামটি কেটে আপনার নাম লিখবেন। তারপর এখানে @ দেওয়া রয়েছে, এই অ্যাট the রেটের পরে যে নামটি রয়েছে Expert Mistry, এটি হলো ইউজার নেম, আপনার ফেসবুকের ইউজার নামটি এখানে লিখে দিবেন, ঠিক আছে? এই দুটি কাজ করবেন, নামটি শুধু চেঞ্জ করে আপনার নাম লিখে দিবেন। তো লেখা হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড করবেন। তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনার এই নর্মাল ছবিটি এরকমভাবে এডিট করে দেবে, ঠিক আছে? এখানে একটু ওয়েট করতে বলছে, একটু ওয়েট করবেন, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার এই ছবিটি পুরোপুরি এরকমভাবে এডিট করে দেবে। তো একটু ওয়েট করছি, এখানে ছবিটি এখানে জেনারেট হচ্ছে, কিছুক্ষণ টাইম লাগবে। তারপর দেখবেন যে আপনার ছবিটি পুরোপুরি এরকমভাবে এডিট করে দেবে। এখন ছবিতে ক্লিক করবেন, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করলেই ছবিটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এরকম ট্রেন্ডিং ছবি তৈরি করতে হয়। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.